বাংলায় মানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বলছে

তারা আজকে প্রতিবাদ করলো আসলে তো প্রতিবাদ গুটি কয়েক আওয়ামী লীগের ছেলেপলে রেই করছে তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয় যে আমরা মুক্তিযুদ্ধের চেতনাতে বেঁচে খাই আজকে আমরা আমাদের জীবন আন্ডারগ্রাউন্ড জীবন হয়ে গেছে আমাদের আন্ডারগ্রাউন্ডে আমরা আজকে সশস্ত্র সংগ্রাম ছাড়া আমাদের কিছু করার নেই এমন আমি ব্যক্তিগতভাবে ভাবার পরেও আমরাই সেই মুক্তিযুদ্ধের কথা বলছি প্রতিবাদ কারা করছে আসাদ নূর করছে নিজুম মজুমদার করছে বা শত শত আওয়ামী লীগের নেতা-কর্বীরা করছে

অশ্রু অশ্রু ঝরছে আমাদের বুকে রক্তকরণ হচ্ছে আহ এই বাংলাদেশ আমরা রিগেইন করব বাংলাদেশ আওয়ামী লীগই করবে বাংলাদেশ আওয়ামী লীগই আবার করবে এখন একটা দেশ যদি মুক্তিযুদ্ধ যদি তার কাছে একটা বোঝার মতো মনে হয় তার কাছে যদি একটা অনিচ্ছুক জাতির জন্য যদি একটা মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে তো তার তো আসলে কিছু আসে যায় না মানে এটা তো শুধু যদি আওয়ামী লীগের জন্য আসে যায় তাহলে তো এটা হলো না আসলে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন তারা ভয় লক্ষ লক্ষ কালকে আপনি আপনি কল্পনাও করতে পারবেন আসাদ ভাই দেখাবো আপনাকে ব্যক্তিগতভাবে আমি আমি দেখাবো স্ক্রিনশট গুলো পাঠাবো যে তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা আওয়ামী লীগই করে না কিন্তু তারা এখন অস্ত্র হাতে তুলতে চায় তারা অস্ত্র ধরতে চায় মুক্তিযুদ্ধের জন্য তুলতে চায় বুঝে পেরেছেন যেমন আপনার কাছে কালকে আপনি স্টান্ট হয়ে গেছেন না এগুলো দেখে

যুবলীগের ছেলেরা যাদেরকে বিভিন্ন মানুষ জানার সময় গুন্ডা বলেছে তারা বলেছে দখল করেছি সেই গুন্ডা দখলকারী যাদেরকে আমরা আচ্ছা আমরা যে জায়গাতে ছিলাম আমার মনে হয় শেষ করা দরকার সেটা হচ্ছে যে এই যে রাজনীতি একটা স্পেসিফিক তথ্য আপনাকে দিবো তারপর আটকানো গেল না কেন ওই একটা জায়গাতে আসলে ওরা ওরা কয়েকটা প্ল্যান করেছে ওদের পাসপอร์ตটা যেটা ছিল এগুলো তো আসলে আমাদের কিছু না তো ব্যক্তিগত জায়গা আছে যেমন ধরেন এই যে কোটার এই রিডটা হঠাৎ করে সামনে উঠাইলো কিভাবে কোটার জন্য রিড করেছে ওহিদুল ইসলাম তুশার নামে ছেলেটা ও কোথায় ও 5 আগস্ট সকাল বেলায় আমাকে বলছে ভাই সেনাবাহিনী যদি খমতা না হয় ভালো আপনারাই দানে কথা বলেন না দরকার নেই মানে আউলিক মানে ইশার কথা হচ্ছে যে সেনাবাহিনী কতইলে খুব ভালো আমি বললাম যে আপনি কি বলেন এগুলা আপনার জন্য কোথায় ছিল যে পুরো কোর্টে কোর্ট বাণিজ্য করেছে তাপস মানে তারা তাদের হাতেই তো কোর্ট ছিল তো তাহলে তাদের হাতে থাকা অবস্থায় এর এক ঢোকে এগুলো করে কি করে এত বড় একটা দল আওয়ামী লীগকে দেউলিয়া হয়ে গেছিল না নিলম ভাই মানে আমি একটা কথা বলি একটা উদাহরণ আমি আপনাকে দিয়ে দিই আমি আপনাকে খুব শ্রদ্ধা করি এই জন্য এমনকি আপনি যদি আমার চিরশত্রু হন আমি আপনাকে কখনো অপমান করব না কয়েকটা কারণে আমি আপনাকে দেখি এই পর্যন্ত কখনো কোনো নারীকে নিয়ে আপনি আক্রমণ করে বাজে কথা বলেছেন কারো মা বোন নিয়ে করেছেন আমি অসংখ্য আওয়ামী লীগের গুন্ডাদের দেখেছি আমি সরি টু সে এইটা হয়েছে যে তারা পারলে তো ধর্ষণ করে জিতে ফেলে আওয়ামী লীগের ক্ষমতায় নিয়ে আসে আমি দেখেছি আওয়ামী লীগের সময় বহু লোককে বহু নাম অনেক অনেক প্রতিষ্ঠান খুলেছিল লাখ লাখ কর্মী তৈরি করছে এক নিজম মজুমদার ছাড়া আমি সাক্ষী দিচ্ছি অনলাইন অ্যাক্টিভিজম করছি দুই একদম স্পষ্টভাবে মানে মানে দিনদার ত্যাগ করে দু সাল থেকে আওয়ামী লীগের পক্ষে নিজম মজুমদার ছাড়া আমি আর কারোর দেখি নাই আওয়ামী লীগ একজন একটা একজন অ্যাক্টিভিস্ট তৈরি করলেন না আজকে কেন মানে আপনি যে দেউলিয়ে হওয়ার কথা বলছেন কেউ যে একটা রিড করে দেয় আমি তো দেখেছি এই যে আর এস এর সেলিম সামাদ কলকাতায় এসে আমার সাথে বসে একই জায়গায় বসে তিনি কি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর বন্দনা বত্রিশ যখন ভাঙা হলো উনি বললেন বত্রিশ নাম্বারের রোডের নাম্বার নাম বদলে জুলাই ছত্রিশ করতে মানে এইরকম দালাল চোখের সামনে দেখে বিশ্বাস করেন আমার এত এই যে শহীদুল আলম ফটোগ্রাফার আমাকে অনেকে বলেছিলাম এই ইসলামিক ব্রাদারহুডের আমি বিশ্বাস করিনি কারণ জেলখানায় তো তার সাথে আমার দেখা হয়েছে আমি তো তাকে মজলুম দেখছি ভাই আমরা আমার উনিশশো একানব্বই সালে জন্ম আমরা এই আপনাদের কাছে শিশু আমরা এই সমাজে বড় হয়েছি আমাদের একটা থাপ্পড় দিলো এটা মনে রাখছি থাপ্পরের চেয়ে তো বড় আমার পাসপোর্ট নিয়ে নিয়েছেন স্বাভাবিকভাবে আমি বিরোধিতাই করবো কিন্তু ভাই আমাদের তো মুক্তিযুদ্ধ থেকে আমাদের ডিটাচ করে ফেলছেন আওয়ামী লীগ এটা করেছে পাত্তা দেয় নাই শত্রু বন্ধু চেনে নাই এখন কি আপনারা চেনেন মানে আমার মনে হয় না দেখেন নিজম ভাই আমি কিন্তু আশা করি না যে এখন থেকে আমি আওয়ামী লীগের পুরো অধিকার নিয়ে লড়ব কারণ আওয়ামী মজলুম বানাইছে এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার মূল কারণ হচ্ছে তারা মনে করছে এই লালবদর বাহিনী মনে করছে মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু তারা আওয়ামী লীগকে মনে করছে বলে তো আওয়ামী লীগকে ডিস্চয় করছে সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত লেনাদেনা যা থাকুক পরে আওয়ামী লীগ আমার বন্ধু এবার হচ্ছে কথা কথা এই যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা এই যে সশস্ত্র সংগ্রামের ডাক তো তারা আগেই এসে দিয়েছে আপনি কি বলতে পারেন যে ধরেন এই মুহূর্তে পাঁচ হাজার মানুষ দেখছেন এই যে লাখ লাখ মানুষের কাছে আপনি কি বল মানে আমরা কি করতে পারি এখন তো অলরেডি ক্ষমতা হাত ছাড়া আমি আরো ক্ষমা চাই যে আমি শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেলেন আমি খুশি হয়েছি যদিও অনেক সেলিব্রিটিতে মতো মিছিল দেয় নাই পালাইছে রে পালাইছে বা ই করছে আমি এটা বলি নাই কোনো অশালীন আমি কিছু করিনি কিন্তু আমার মনে হয়েছিল ভালোই তো হয়েছে গেছে না বা দেশে থেকে আরেস্ট হইলো ভালোই তো এখন আমার মনে হয়েছে উনি যে চলে গেছেন ভালোই করছেন কারণ ওনার বেঁচে থাকাটা দরকার এবং বাস্তবতা তো আমাদের চোখের সামনে নয় মাসেই দিন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে তো কি করি এখন এই মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাস বাংলাদেশ এটা কি দখলই এরকম হয়ে যাবে মানে আমরা এখন বলবো গোলাম আজমের দেশ বাংলাদেশ বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য তো নাই এবং আমরা তো দেখলাম দোলাইপাড়ের ভাস্কর্য শেখ হাসিনা তো কম্প্রোমাইজ করলেনি মোল্লাদের তো মাথায় তুলছিলেন এখন আমরা দেখলাম বঙ্গবন্ধুর মাথার উপরে উঠে মুইটা দিতে আমি দেখছি আমার দেশের জাতির জনক আমার দেশের মানে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুর উপরে আমি আর বাংলাদেশের কোনো নেতা দেখি না তো তার ভাস্কর্যের উপরে যে কাজটা করলো এইভাবে কি হবে সব নাই হয়ে যাবে সেভেন সিস্টার খাইতে খাইয়ে ফেলবো বইলা এটার ইসরায়েল বানাই ফেলবো আমার দেশটারে এই যে ধরেন আপনাকে অনেকে বকা জয় করবে আমাকে বলে নাস্তিক কিন্তু বলে কিন্তু আমি তো মুসলমানদের সবচেয়ে বেশি ভালোবাসি এই উপত্যকার আমি মনে করি নাহলে তো আমি তো আমেরিকায় বসে আছি আমেরিকার দালালি তো করতে পারি ইসরায়েলের দালালি তো করতে পারি মানে তারা যেটা ভাবে বন্ধুশত্রু এই ইসলামপন্থীরা উগ্ররা চেনে না কিন্তু এরা তো দেশটা দিয়ে দেবে ভাই আপনি কি এটা বিশ্বাস করেন যে এদের সংখ্যা কত এটা তো দিয়ে দেবে দেশটা দেওয়ার পরে পরে কানবে তো কান্নায় কি যায় মানে এদের তো মানে আমরা কি বলবেন আসলে আমরা তো ধরেন এটা বুঝতে পেরেছি যে দেশে যারা সাধারণ মানুষ এখন নীরবে কাঁদছে গোমরাচ্ছে তাদের তো সেই অর্থে ক্ষমতা নাই তো তাদেরকে রাস্তায় আনার জন্য তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেই নামতে হবে আমরা চূড়ান্ত সিদ্ধান্তের পথে আছি আমাদের সেই দলীয় সিদ্ধান্ত আমরা আমরা সিদ্ধান্তে যাবো এটা আপনি নিশ্চিত থাকতে পারেন মুক্তিযুদ্ধ আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নেওয়া শেষ স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো ট্রেনিং নিব যাব আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করব আমরা সেটা করব ফলে মানে আমাদেরকে তো ধরেন মানে ব্যাপারটা তো আর আসলে থিওরির মধ্যে নাই আপনাকে সিম্পলি গলা চাপ দিয়ে ধরেছে আপনাকে ফাইন ব্যাক করতে হবে আমরা সেই পথেই এটা আমার ব্যক্তিগত অভিমত যে আমি সেই পথে এবং সেই প্রস্তাব আমি দলের কাছে রাখবো দল তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আবার কারা ধরেছে জুম ভাই আমার তো লজ্জা বিশ্বাস করেন একটা কথা বলে আমি শেষ করি আমার এত লজ্জা লাগে ভাই এই এই যারা গলায় আমাদের চাপ দিয়ে ধরছে মুক্তিযোদ্ধাদের ধরে পেটাচ্ছে সেই সেই গোষ্ঠীর আধ্যাত্মিক যে পিতা গোলাম আজম সে বেঁচে থাকতে মুসলমানদের হাতে দেখেন বাইতুল মুকরমের সামনে জুতা পেটে খাইছে মরার পরে তার লাশে মানুষ জুতা দিয়ে পিটাইছে এই রাজাকার দল বল পুরো বংশশুদ্ধ পালাই গেছিল আজকে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে তার অন্তর্বাস নিয়ে এরা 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 মিছিল এই এই এরাই কিন্তু করেছে একই একই গোত্র এবং তারা আমাদেরকে হুমকি ধুমকি দেয় এখন আপনি বলেন যে আওয়ামী লীগকে কি আমরা আবারও বিশ্বাস করতে পারি মানে আওয়ামী লীগ এখন আসলেই ঠিকঠাক ইয়ে দেবে মানে ওই যে বললাম একটু আগে তাদের সূত্র আওয়ামী লীগ তো আমাদের তো বন্ধু আওয়ামী লীগ তো আওয়ামী লীগ কি আসলেই দিক ঠিকঠাক দেবে নাকি আগের মতো ভুলভাল নেতারা আপনাকে একটা কথা আমি জাস্ট আজকে বলে দিই এটা আপনি কনফিডেন্টলি শুনতে পারেন সেটা হলো যে এই দেশকে এন্ড অব দ্য ডে এরকম একটা সিচুয়েশন থেকে উদ্ধার আওয়ামী লীগই করবে এবং সেটা সাধারণ জনতা যারা আছে আমরা সবাই মিলেই এই আওয়ামী লীগকে আজকে নেতৃত্বের মধ্যে এটা উদ্ধার করবে এটা নিশ্চিত থাকে বাংলাদেশে একেবারে যদি আপনার কি মনে হয় বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কেমন আছে বলে মনে হয় এই আঠারো উনিশ থেকে 20 আঠারো থেকে বিশ কোটি লোকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করে এবং পরোক্ষভাবে সমর্থন করে বা তাদের প্রতি সফট কর্নার আছে আমি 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 বাংলাদেশে নাই তবে বাংলাদেশে আমি অসংখ্য মানুষের সাথে কথা বলি কথা বলাই আমার কাজ আমি কথা বলে যেটা মনে করেছি বিশেষ করে একদম মাঠ কিছু জামাতের বেড়েছে আগের যে কিছুটা এবং কিন্তু বুদ্ধিদীপ্ত যে মানুষরা আছেন সিভিল সোসাইটির থেকে শুরু করে বা তারা বলছেন যে এখন যদি সঠিক ইলেকশন হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা তারা বলছেন বাংলাদেশে যারা থাকছেন আর দেশের মানে এমনি এমনি আমরা মানে ধরেন একদম আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান মানে মরে গেল আওয়ামী লীগ এরকম তো না হলো চার পাঁচ কোটি তো আছে এটা তো আমার ধারণা মানে এই কিছু আওয়ামী লীগ আছে মারে ফেললো যে আমার বাবারে আমি জানি তার গুলি করে ফেললো সে আওয়ামী লীগই থাকবে মানে আমি তাকে দেখে আসি হ্যাঁ তো শিক্ষকতা করতেন ইলেকশনের ডিউটি থাকতো ভোট দিতে পারতো না বলে এক মাস তার দুঃখ থাকতো তো যে আওয়ামী লীগের প্রতি যে অত্যাচার নির্যাতন যা হচ্ছে বিশেষ করে ৩২ ভাঙা একটা কথা আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল যে তার রেসপন্সিবিলিটিটা এই কারণে একটু বেশি আসলে যে বত্রিশ যখন ভাঙছে তখন একজন আওয়ামী লীগের হৃদয় ভাঙছে না সাথে আসাদ নুরেরও হৃদয় ভাঙছে সাথে যিনি কবিতা আবৃত্তি করেন যিনি আওয়ামী লীগ করেন না তার হৃদয় ভাঙছে যিনি নাটক থিয়েটার করেন তার হৃদয় ভাঙছে তিনি আওয়ামী করেন না আওয়ামী প্লাস পয়েন্টের জায়গাটা হচ্ছে এমন যে আওয়ামী লীগ বাংলাদেশের বুকে এমন ভাবে জুড়ে আছে যে তাকে আঘাত করলে অনেকের আঘাত লাগে আওয়ামী লীগ যখন যেতে তখন হয়তো আওয়ামী এককভাবে জিতে আওয়ামী যখন কষ্ট পায় তখন ওই কষ্টটা অনেকে মিলে একসাথে পায় এবং এই কারণে আওয়ামী লীগকে কেউ কখনো হারাতে পারবে না আজকে

এটাকে মিলিটারি আর ওই দুই তিনটা ভাড়াটে লোকতে দুই তিনটা তো না শত শত ওদের ট্রেনিং করে টাকা টকা দিয়া ডলার ফলার দিয়া ক্ষমতা ফলায় দিছে এমন না আন্দোলনটা চাঙ্গাই দিছে কিন্তু সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব এখন আপনি কারোর বলতে পারেন ও বেটা ফেসবুক চালাতে আপনাকে আমি এইটার একটা জবাব বলে দেই এরকম আমার মতো অসংখ্য তরুণ শিক্ষিত এডুকেটেড সংবেদনশীল প্রগতিশীল তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং সামনের আওয়ামী লীগ একটা দুর্দান্ত আওয়ামী লীগ হবে তাহলে এখনো কেন নিজম ভাই আমার উনিশশো সালে জন্ম আমি জন্মের পরে যখন বোঝা শুরু করছি টেলিভিশন বুঝছি তখন তো মাদ্রাসায় পরে এর কিছুদিন পরে টেলিভিশন দেখা সুযোগ হয়েছে তখন বিটিভি দেখছি বিটিভির সেই সময়ের যে প্রেজেন্টেশন যে চাকচিক্ষ তার চেয়েও বর্তমানে আওয়ামী লীগের প্রেজেন্টেশন খারাপ পেজের মধ্যে দেখি এক হাজারটা পোস্ট প্রত্যেক লাইভ শোনেন ভাই বলি এটা করবেন কিনা সমালোচনার জায়গা যারা ভিডিও করেন যে যারা ভিডিও ওকে ঠিক আছে নিজুম ভাই আপনি ফিরে আসলে আমি ইয়ে করছি তো আমি একটু দর্শকদেরও জিজ্ঞেস করি এটা সত্যি কি না যে আমরা এই দু সালের বাংলাদেশ টেলিভিশন যতটা সুন্দর দেখছি আওয়ামী লীগের পেজে নিজুম ভাই এখনো যারা প্রেজেন্ট করেন আমি তাদের সমালোচনা করি না তার অনেক জ্ঞানী মানুষ কিন্তু ক্যামেরা লাইট এমন অবস্থা দেখে মনে হয় যে এই মাত্র সিডোর থেকে আসছেন মানে উনি বন্যা পীড়িত হয়ে অথবা আমাদের যে রোহিঙ্গারের আশ্রয় নিছেন ওই খাল বিল পাড়ে দিয়া মানে খুব দুরবস্থা মানে প্রেজেন্টেশনের অবস্থা খুব খারাপ কেন মনে হয় তরুণদের কথা শুনতে হলে শোনাতে হলে তো তরুণদের মনে জায়গা করে নিতে হবে ইনফ্লুয়েসার লাগবে আওয়ামী লীগের অনেক মুখ লাগবে এবং সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে সেই ব্যাপারে আওয়ামী লীগ এখনও কেন ইয়ে দেয় না দৃষ্টি দেয় না সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের তো নিয়ন্ত্রণ আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আপনার দুটো প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে শুধু এদেরকে টাকা কিভাবে হলো এই জিনিসটা সেইটা আমি যদি এটা জবাব দিয়ে দিই যে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপার আপনাকে আমি একটু পরিষ্কার করে দিই যে আগে কি হয়েছে সেটা নিয়ে অনেক আলোচনা সম্ভব এবং সেটা আপনারাই সমালোচনা করবেন করা উচিত আপনারা যারা বলছেন কারণ এই দোষগুলো ধরিয়ে দিলেই না আমরা বুঝতে পারবো যে কি হয়েছে সামনের যে আওয়ামী লীগটা আসবে এই যে তৃণমূল তাদেরকে মূল্যায়ন করা হবে তরুণ নেতৃত্ব উঠে আসবে এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায় আপনি নিশ্চিত থাকেন নেত্রী নেত্রী সামনের আওয়ামী লীগটাকে একটা অনন্য আওয়ামী লীগ হিসেবে আনবেন আপনি নিশ্চিত থাকতে পারেন ভুল ত্রুটিও থাকবে কিন্তু সেই আওয়ামী লীগটাকে দেখে আপনার মনে হবে এটা তো বাহাত্তরের আওয়ামী লীগ